আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো রুই মাছের পাতলা ঝোল, যেটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকে বেশি মজার। রেসিপিটি খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আশা করছি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি একটি রুই মাছের চারটি পিস নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের একটু কম হবে হলুদের গুঁড়া। খুব ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। আর মনে রাখবেন, মাছে যখন মশলা মাখাবেন মাছে যেন কোনো পানি না থাকে, সে বিষয়টি মাথায় রাখবেন। তো আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। যদি এরকম মাখাতে মাখাতে দেখতে পারেন যে ভালোভাবে এটা মিক্সড হচ্ছে না, তাহলে এভাবে হাত দিয়ে একটু একটা চাকার উপর আরেকটা রেখে এভাবে ডলে নেবেন, দেখবেন যে খুব ভালোভাবে এটা লেগে গেছে। এটা রেস্টে থাক। অপরদিকে চুলায় আমি একটি কড়াই বসালাম, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড। সুপ্রিয় দর্শক, আমি প্রতিটা রান্না সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড দিয়ে করে থাকি। এটিকে কড়াইয়ের চারিদিকে আমি মাখিয়ে নিলাম, যেন মাছ ভাজার সময় মাছটি কড়াইয়ে লেগে না যায়। তেল এবং কড়াই দুটোই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর আমি এখন এক এক করে সবগুলো মাছ ভেজে নেব। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আর অপর পাশ ভেজে নেওয়ার জন্য আমি উল্টে নিচ্ছি। তো মাছটিকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলে এটা খেতে খুব মজা লাগে। তো এখন আমি তেল ঝরিয়ে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা তৈরি হবে ইনশাল্লাহ। ভালো লাগা তৈরি হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি সেম তেলে দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি এবং চারটি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ এবং মরিচকে হালকা কালার পরিবর্তন হওয়া পর্যন্ত ভেজে নেব। দিচ্ছি দুইটি শুকনো মরিচ, একটি তেজপাতা, হাফ চা চামচ আস্ত জিরা। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা টেনে টেনে দেখেন তাদের বলবো অবশ্যই না টেনে ধৈর্য ধরে তিন মিনিট ভিডিওটি দেখবেন। তো আমি এখানে এক চা চামচ উঁচু করে দিলাম বাটা মশলা এবং স্বাদ মতো লবণ। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলাকে কিছুক্ষণ ভেজে নেব সুন্দর একটা কালার আসার জন্য। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে চাইলে আপনারা কিছুটা তেল অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন মশলাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যেন মশলাটি পুড়ে না যায়।
এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছের তেল। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন যে মশলাটা ফুটে গেছে এবং মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ছোট সাইজের পাকা টমেটো। মাছের ঝোলে টমেটো দিলে সেটা খেতে অনেক মজা লাগে, তাই চেষ্টা করবেন পাকা টমেটো অ্যাড করতে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ পর পর এটাকে নাড়াচাড়া করে নেব। আর দেখবেন যে টমেটো থেকে কিছুটা পানি বের হবে, আর এ পানিতে মশলা এবং টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আমি মাছকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আসলে মাছ দুইভাবে দিয়েই রান্না করা যায়, একটা ঝোলে যখন বলক আসবে তখন দেওয়া যায়, আবার এভাবে মাছ দিয়ে কষিয়ে আবার এটাকে ঝোল করা যায়। তো দুইভাবে রান্না করা যায়। তো এভাবে রান্না করলে সেটা খেতে বেশি মজা লাগে। তাই যারা কখনো এভাবে ট্রাই করেননি তাদেরকে একবার হলেও ট্রাই করার জন্য অনুরোধ করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এ পর্যায়ে মাছ এবং মশলাকে আলতোভাবে নাড়াচাড়া করতে হবে যেন এটা ভেঙে না যায়। তো কিছুক্ষণ পর পর এটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর মাছ এবং মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি যেটুকু পানি দিয়েছি এতে পারফেক্ট ঝোল হবে এবং এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোল টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন যে পারফেক্ট রান্না হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। রান্না শেষে অবশ্যই ভাজা জিরার গুঁড়া অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং অনেক বেশি টেস্ট হবে। এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়াকে আমি তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে ঝোল কতটা পাতলা হয়েছে। যদি আপনারা শুধু মাছ আর টমেটো দিয়ে ঝোল করেন তাহলে এরকম পাতলা ঝোল করবেন, তাহলে সেটা খেতে অনেক মজা লাগবে। তো এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো আজকে রুই মাছের ঝোল রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। প্রতিদিন এরকম ইউনিক আর ট্রেডিশনাল রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।